আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মূলা চচ্চড়ি। এখানে মূলাগুলোকে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। সে সাথে এখানে নিয়েছি গুঁড়া মশলা, এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া 1/4 চা চামচ, লবণ স্বাদ মতো। এখানে নিয়েছি বাটা মশলা, রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ। এখানে আমি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়ে মেনলি আজকে আমি মূলা চচ্চড়িটা তৈরি করব। তো আজকে মূলা চচ্চড়ি রান্নার ক্ষেত্রে আমি কোনো ধরনের পানি ইউজ করব না। এখানে আমি ইলিশ মাছ জাল দেওয়ার যে পানিটা সেটা ইউজ করব। তো সেজন্য প্রথমেই ইলিশ মাছের মাথা এবং কানচুপড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে লবণ এবং হলুদ দিয়ে জাল দিয়ে নিয়েছি পানিতে। তো এতে করে কী হবে, পানি ইউজ না করার ফলে, ইলিশের জাল দেওয়া পানি ইউজ করার ফলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক রান্নার প্রিপারেশনে। একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি অল্প কিছু। আমি পেঁয়াজগুলোকে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তো দেখেন আমি পেঁয়াজগুলোকে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। আমি সামান্য ইলিশ মাছ জাল দেওয়ার পানিটা দিয়ে এখন এটাকে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আমি শুরুতেই বলেছি কোথাও পানি ইউজ করব না। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। আমি এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব মূলাগুলো। তা মূলাটাকে ভালো করে মশলার সাথে 5 থেকে 10 মিনিট কষিয়ে নিব। আমি কষিয়ে নিচ্ছি। আমি অল্প একটু ইলিশ মাছ জাল দেওয়ার পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় নিচের থেকে।
এখন এটাকে ঢেকে দিচ্ছি। চেক করতে আসলাম। এই পর্যায়ে মূলাটাকে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। একটু পরপর নেড়ে যাবেন। এই পর্যায়ে আমি বাকি যে ইলিশ মাছ জাল দেওয়ার পানিটা সেটা এবং ইলিশ মাছের যে কানচোপড়া, যেটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার কিন্তু মূলার মধ্যে অ্যাড হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন পানি না দিয়ে এরকমভাবে ইলিশ মাছ জাল দেওয়ার পানিটা ইউজ করতে। এখন এটাকে আবার ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর চেক করতে আসলাম। দেখেন এখন অনেকটা পানি আছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু মূলাগুলো একদম গলে যাবে, কারণ মূলা অনেক নরম একটা সবজি। আবার ঢেকে দিচ্ছি। আমি চেক করতে আসলাম, দেখেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। আমি এটুকু ঝোল চাচ্ছি, একদম শুকনো শুকনো করবো না, একটু একটু ঝোল ঝোল থাকবে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা তৈরি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা মূলা চচ্চড়ি। শীতকাল আসবে আর বাঙালি ঘরে মূলা চচ্চড়ি হবে না, এটা কি হয়? এই জন্য তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম রেসিপিটা। তো হোপফুলি আপনার ভিডিওটা এনজয় করেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। যারা যারা ট্রাই করবেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে। তো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়ে যাব। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।